বরের বন্ধুদের আর বন্ধুর বউরা মিলে সবাই মিলে চললাম হাজারদুয়ারি পিকনিক করতে। এই আনন্দ, এই মজা একদিনে ভিডিওতে বলে প্রকাশ করা যাবে না, তবে যতটুকু পারবো ততটুকু তোমাদিকে বলবো আর চেষ্টা করব আনন্দ দেওয়ার। তাই চলো সকলকে গুড মর্নিং জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। সেই সাথে বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা। ভোর 5টায় গাড়ি ছাড়ার কথা ছিল, কিন্তু 5টায় বলে কি 5টায় গাড়ি ছাড়া হয়? সেই সকাল 6টাতেই গাড়ি ছেড়েছে। একটু তাড়াহুড়ো করে, কারণ সবারই দেখতেই পাচ্ছ সবারই কোলে কোলে একটা করে ছোট্ট বাচ্চা রয়েছে, তাই উঠতে দেরি হতে, আর এখন শীতকাল, মানে উঠতে দেরি হতে সব কিছুই কিন্তু দেরি হয়ে যায়। তারা দেয় 5টা 5টা করে, কিন্তু যারা বলে ওরা তো জানে যে মেয়ে ছেলে একটু মানে লেট করবে, তাই ওদিকে আগে থেকে মানে আমাদেরকে আগে থেকে কিন্তু বলে দেয় যে 5টার সময়। কিন্তু আমরাও সেই তো জানি 5টা, যতই বলুক 5টার সময় কিন্তু গাড়ি ছাড়বে না, সেই গাড়ি ছাড়তে ছাড়তে 6টায়। তাই যত সকাল সকাল যে মানে বেরোতে পারবো তত কিন্তু তাড়াতাড়ি পৌঁছাবো। এবার 2-2.5 ঘন্টার পথ, এবার দেখারও তো অনেক জায়গা আছে না, যত সকালে পৌঁছাতে পারবো তত তাড়াতাড়ি আর কি দেখতে পারবো। অর্ধেকটা রাস্তা পেরিয়ে যাওয়ার পর এই যে টিফিন, টিফিনে চিড়ে ভাজা, কলা, ডিম আর কেক দিয়ে দিয়েছে। খাওয়ার পর এই যে নেমে পড়েছি, এসছি হাজারদুয়ারি। এখানে আমরা যেখানে পিকনিকটা করছি এটা হচ্ছে মতিঝিল পার্ক। এই পার্কে কিন্তু এত সুন্দর পার্ক না, সমস্ত পার্কে এখানে কিন্তু বাচ্চাদের খেলার জিনিসগুলো আছে। টয় ট্রেন থেকে আরম্ভ করে দোলনা যা যা থাকে, স্লিপার যা যা থাকে সব কিছু থাকে। কিন্তু নেমে পড়ে দেখো এখানে কিন্তু মুড়ি খাবারের ব্যবস্থা, কারণ মুড়ি তো খেতে হবে। সেই বাসে টিফিন করেছি, ওই টিফিন খেতে চলবে না, তাই দেখো এদিকে বেগনি হচ্ছে আর এদিকে ঘুগনি ব্যবস্থা চলছে। হয়ে যাওয়ার পর গরম গরম ঘুগনি, বেগনি, মুড়ি, শসা, পেঁয়াজ লঙ্কা তো আছেই, যার যার ইচ্ছা পেঁয়াজ লঙ্কা খেতে যার ইচ্ছা হবে সে নেবে, যার ইচ্ছা হবে সে নেবে না। আর এটা হচ্ছে আমার বরের গ্রামের বন্ধুদের ফ্যামিলিটা সমস্ত, মানে যে যেখানেই থাক এই পিকনিকটা প্রত্যেক বছর আমরা কিন্তু এই পিকনিকটা করি। যে যেখানেই থাক, যে অবস্থাতে থাক, সে কিন্তু ম্যানেজ করে ঠিক একটা দিনে মানে সবাই আলোচনা করে যে এই দিনে পিকনিকটা করব, জানিয়ে দেওয়া হয়।
15-16 দিন আগে, দিয়ে কিন্তু সেই রকম ব্যবস্থা করে কিন্তু চলে আসি। তারপর খাওয়া দাওয়ার পর, মুড়ি খাওয়ার পর এই যে আমরা ঘুরতে বেরোবো, হাজারদুয়ারি যখন এসেছি তখন নিশ্চয়ই হাজারদুয়ারিটা দেখবো। তাই চলো সবাই মিলে হাজারদুয়ারি কিন্তু চলে এলাম। হাজারদুয়ারি চলে এলাম, বর গেছি টিকিট কাটতে, কারণ এখন তো বুঝতেই পারছো সব জায়গায় 30 টাকা 40 টাকার টিকিট। 3 বছর বয়স পর্যন্ত, তারপর 3 বছর বয়সের পর থেকে কিন্তু সব মানে টিকিট লাগবে। তা হাজারদুয়ারির ভেতরে তো তোমাদেরকে ফোন অ্যালাউ নেই, ভেতরটা কিছু দেখাতে পারবো না, তাই বারটুকুই তোমাদেরকে দেখালাম, মানে দেখাবো। এখনও যাইনি, মানে এই ঢুকবো। ঢোকার আগে বারবার ক্যানভাস করছে যে ফোন সুইচ অফ করে রাখুন, বড় ব্যাগ রাখুন, মানে ওদের যা নিয়ম সেগুলো কিন্তু ওরা বলছে। তা ঢোকার মুহূর্তে কিন্তু বন্ধ করে দেবো। তা এদিকে দেখো আমরা হাজারদুয়ারি দেখে বেরিয়ে এসেছি। এটা বাইরেটা হাজারদুয়ারি নয়, এটা একটা হাজারদুয়ারির ভেতরে। এত সুন্দর এই জায়গাটা কিন্তু বন্ধ, এর ভেতরটা কিন্তু ঢোকা যায় না। আর এত লোক, এত মানে এত ভিড় না বলে বোঝানো যাবে না। আর রবিবার ছিল ওই জন্য ভিড়টা কিন্তু আরও বেশি। তাই এই যে হাজারদুয়ারি এটা বাদ দিকটা, এখানে কামানটা, ইতিহাসে সব কিছুই মানে জানা, হাজারদুয়ারিতে সবাই এসে সবাই জানে যেখানে ইতিহাসে সব কিছুই পাওয়া যায়, মানে দেখা যায়, এ যায়। তা এখানে আর একটা বাচ্চা মানে মাস্টারদের গ্রুপ এসেছিলো, খুব মজা করছিল, খুব এনজয় করছিল, বেশ ভালো লাগছিল। তো দেখো লোক দেখো হাজারদুয়ারিতে লোক দেখো। আর হাজারদুয়ারিতে না আমাদের টাইমটা অনেকটা লেগে গিয়েছে। পরে যে জায়গাগুলো না সেগুলো যেতে মানে খাওয়া দাওয়ার পর যাবো ভেবেছিলাম যে সকাল মানে মুড়ি খাওয়ার পর বেরিয়ে পড়বো, ঘুরবো, কিন্তু হাজারদুয়ারিটা মানে এতটাই টাইম লেগে গেল না যে বেরোতে পারিনি। এইখানে 2:30 বেজে গিয়েছিলো। এবার 2:30 বেজে গিয়েছিলো, এবার তো মেয়েটাকে খাওয়াতে হবে, কারণ ও তো কাঁদছে, মানে চিৎকার করছে, চেঁচাইছে। কোনো রকম করে ভুলিয়ে ভালিয়ে রাখলাম। তারপর বাবাকে বললাম চলো খাবারটা খেয়ে তারপর কিন্তু আবার বেরোনো যাবে। তারপর এসে দেখছি এই যে রাঁধুনিদের রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে মাংস হচ্ছে, চলো কী কী রান্না করেছি আবার তোমাদেরকে দেখায়। এদিকে দেখো মাছ, মুরগি, খাসি, ভেজ ডাল, পোস্ত, মানে চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছুই আছে। আর আমাদের পিকনিকে একটা কি, আমাদের পিকনিকে প্রায় 40-42 জনের মতো মেম্বার আছে। আর আমাদের পিকনিকের সময় মানে খাসি, মাছ, মাংস, ডিম কিন্তু সব থাকে। আর এদিকে দেখো টয় ট্রেনটা কি সুন্দর। আর আমার মেয়ে মেলাতে এই যে বাঁশিটা কিনেছে, ও বাজাচ্ছে, বেশ ভালো লাগছে জানো তো। প্রথমে বলছিল বেলুন, বেলুনও একটা কিনে দিয়েছে, আর এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তারপর এই যে খেতে বসে পড়েছি, মেয়েকে আগে খাইয়ে দিয়েছি, কারণ মেয়ে তো খিদের চোটে মানে খুব কাঁদছিল, জ্বালাচ্ছিল। আর আমি যে বললাম যে আমাদের পিকনিকে মাছ মাংস মানে যারা পিকনিক করতে যায় দেখবে একটা আইটেম হয়, কেউ খাসি নয় পোলট্রি, মানে যেটা হয় সেটাই হয়। কিন্তু আমাদের পিকনিকটা পুরো একটু আলাদা ধরনের, মানে এতজন যাচ্ছি, এবার ধরো কেউ খাসি খায় তো কেউ পোলট্রি খায় না, কেউ ডিম খায় তো কেউ মাংস খায় না, এমনি করে কিন্তু আমাদের পিকনিকটায় কিন্তু সব মানে সব কিছু আইটেম থাকে, মাছ মাংস ডিম সব কিছু থাকে। কিন্তু আমি যেহেতু খাসি খাই সেহেতু আমি খাসিটাই নিয়েছিলাম।
আর রান্নাটা কিন্তু অসম্ভব দারুণ সুন্দর হয়েছিল জানো তো, খুব সুন্দর হয়েছিল। আর এত মজা, এত এনজয় না, এই একটা দিনের এনজয় না খুব ভালো লাগে জানো তো। আবার সে এক বছর পর আবার সে সবার সাথে দেখা হয়, কারণ এরা সব পাড়ার বউ, আমরা সব পাড়ার বউ আর ছেলেগুলো। আর মাংসটা কিন্তু দারুণ হয়েছিল জানো তো। তারপর লাস্টে papor.chatni আর একটা করে মিষ্টি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। তারপর এই যে আমরা বসছিলাম, আমি ভিডিও করছিলাম, তারপর পরে একটা ব্যাচ ছিল। খাওয়া দাওয়ার পর কিন্তু আবার আমরা ঘুরতে বেরোবো। আর যেহেতু 2:30টার সময় হাজারদুয়ারি থেকে বেরিয়ে এসেছি, এখানে আস্তে আস্তে 3টে, এবার খাওয়া দাওয়া করতে না অনেকটা সময় চলে গিয়েছিলো। আর সবারই সঙ্গে হাসি ঠাট্টা গল্প, মানে এতদিন পর দেখা হয় তো বছরে, মানে সবসময় হয়তো আমরা আসি তখন ওরা আসে না, সবাই বাইরে থাকে, কেউ আর কেউ গ্রামে থাকে না। এবার হয়তো আমি আসি তখন ওরা থাকে না। এবার এক পাড়াতে তো সবাই নয়, এ পাড়া ও পাড়া মিলে সবাই থাকে। আর একটা টাইমে কিন্তু সবাই মানে সবারই সঙ্গে দেখা, যে যেভাবেই থাকবে সে সেইভাবে কিন্তু ম্যানেজ করে ঠিকঠাক এই টাইমে চলেই আসবে। মানে সুবিধা মতো ডেটটা করা হয় যেন সবাই আসতে পারে, সেরকম অনুসারে কিন্তু ডেটটা করা হয়। তারপর এই যে সব কিছু হওয়ার পর এই যে একটা পার্কে চলে এলাম। এই পার্কেও কিন্তু টিকিট, মানে বুঝতেই পারছো সব জায়গায় টিকিট, টিকিটটা কিন্তু মাস্ট, এটা একটা ব্যবসা হয়ে গেছে। আর এত সুন্দর না জায়গাটা, মানে আমরা ভুল করছি জানো, প্রথমে যদি এই জায়গাটা চলে আসতাম না, তারপর হাজারদুয়ারি যেতাম না, খুব ভালো হতো। এই জায়গাটা 2 ঘন্টাতেও শেষ করা যাবে না। আর এই জায়গাটা আমরা এসেছি তখন কটা বাসে, 5:30 বাসে তখন আমরা এসেছি। এবার 2 ঘন্টার মধ্যেও কিন্তু এই জায়গাটা শেষ করা যাবে না, এত সুন্দর সুন্দর আছে। আর অন্ধকার হয়ে আছে, তাই যতটুকু পাচ্ছি ততটুকু তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিডিও করতে করতে দেখবে আমি এই যে এক জায়গায় হোঁচট খেয়ে পড়ে গেলাম, আর অন্ধকার হয়ে গেছে, আলোতেও কিন্তু সব জায়গা দেখা যাচ্ছে না। একদম ফুল এনার্জি নিয়ে পুরোটা মস্তি, একদম ফুল মস্তি, ফুল এনার্জি নিয়ে কিন্তু সবটা ভালোভাবে এনজয় করলাম। তারপর এনজয় করার পর এই যে বাড়ি ফিরবো, বাড়ি ফিরতে আমাদের পুরো 10:30 হয়ে গিয়েছিলো। তাই আর এনার্জি একদম নেই, যে এনার্জিতে গিয়েছিলাম ফুল এনার্জিতে গিয়েছিলাম, এবং সুইচ অফ হয়ে বাড়ি ফিরে এসেছি। তাই ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এখানে শেষ করছি। এই যে বাড়ি চলে আসছি, সবার সঙ্গে আবার একটি পরে ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই আর গুড নাইট।